হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, অর্থাৎ কিভাবে আপনারা প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ তৈরি করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এটাই শিখিয়ে দেব। তো বেশি কথা বলবো না, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম চলে যেতে হবে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে, যেটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন সেটাতে চলে যেতে হবে। তো এখানে চলে যাওয়ার পরে আপনারা উপরে একটা থ্রি ডট আইকন দেখতে পারবেন। তো আপনারা এই থ্রি ডট আইকনের উপরে একটা টাচ করবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন পেজ নামে একটা অপশন। তো আপনারা এই পেজ নামে অপশনের উপরে একটা টাচ করবেন। তো পেজ নামে অপশনে টাচ করার পরে আপনারা উপরে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটা অপশন। তো আপনারা এই ক্রিয়েট অপশনের উপরে একটা টাচ করে দেবেন। তো ক্রিয়েট অপশনে টাচ করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন গেট স্টার্ট। তো আপনারা এই গেট স্টার্টের উপরে একটা টাচ করে দেবেন। তো তারপরে এখানে আপনারা দেখতে পারবেন পেজ নেম, অর্থাৎ আপনারা যে ভিডিও অনুযায়ী আপনারা যেগুলো ভিডিও তৈরি করতে চাচ্ছেন সে অনুযায়ী আপনারা একটা নাম দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আমাকে একটা নাম দিয়ে দেব আপনাদের দেখানোর স্বার্থে। তো আমি এখানে দিলাম Adriyan aiyan 2 point. তো আমি এখানে একটা দেখানোর সাথে আপনাদের একটা নাম দিয়ে দিলাম। তো এখানে এটা হচ্ছে না, তো আমি এখানে একটা 0 বসিয়ে দিলাম। তো তারপরে এখানে আমি একটা নেক্সট, তারপর আপনারা এখানে দেখতে পাবেন ক্যাটাগরি। তো আপনারা যে অনুযায়ী ভিডিও তৈরি করতে চাচ্ছেন সে অনুযায়ী এখানে একটা ক্যাটাগরি দিয়ে নেবেন। তো আমি এখানে আপনাদের জাস্ট দেখানোর জন্য এখানে সার্চ করে দেখলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে অনুযায়ী ক্যাটাগরি দিবেন সেই অনুযায়ী এখানে সার্চ করবেন। তো আমি এখানে একটা সার্চ করে দিলাম। তো আমি আপনাদের দেখানোর জন্য এটাই দিয়ে দেবো। তারপরে এখানে দেখতে পারবেন ক্রিয়েট নামে একটা অপশন। তো আপনারা এই ক্রিয়েট অপশনের উপর একটা টাচ করে দিবেন। তো ক্রিয়েট অপশনে টাচ করার পরে এখানে আপনাদের এরকম আসবে। তো এখানে প্রথমকার অপশনে আপনারা দেখতে পারবেন বিজনেসের জন্য। আর আপনি যদি ভিডিও তৈরি করতে চান তাহলে এই আপনারা ক্রিয়েট কন্টেন্ট অ্যান্ড এটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে ক্রিয়েট অপশনে টাচ করবেন। তারপর আবার নেক্সট অপশনে একটা টাচ করে দিবেন। তো এখানে আপনারা আপনাদের বন্ধুদের ইনভাইটও করতে পারবেন এখান থেকে। তো আমি ইনভাইট করব না। তো এখান থেকে নেক্সট টাচ করবেন, তারপর আবার নেক্সট। তো এখান থেকে আবার নেক্সটে টাচ করবেন, আবার ডান টাচ করবেন। ডান টাচ করার সাথে সাথে কিন্তু আপনাদের ফেসবুক পেজ প্রফেশনালভাবে কিন্তু খোলা হয়ে গেল। তো এভাবে কিন্তু আপনারা ফেসবুক পেজ খুব সহজে।